নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় আমার প্রিয় বই অথবা আমার প্রিয় গ্রন্থ। এখানে আমার প্রিয় গ্রন্থটি হল সুকুমার রায়ের রচিত আবোল তাবোল। আসুন শুরু করা যাক। ভূমিকা। বই পড়াকে যথার্থ হিসেবে যে সঙ্গী করে নিতে পারে তার জীবনের দুঃখ কষ্টের বোঝা অনেক কমে যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মানুষের জীবনের অভিজ্ঞতা, স্বপ্ন, কল্পনা ও চিন্তার সঙ্গে সাহিত্যের সম্পর্ক এতটাই গভীর যে একটি ভালো বই মানুষের চরিত্রকেও বদলে দিতে পারে। এবং শরৎচন্দ্রের উক্তিটির মতো জীবনের দুঃখ কষ্টও কমে যায়। অর্থাৎ মানুষের মানস গঠনে সাহিত্য এক অনিবার্য ভূমিকা পালন করে। অসংখ্য গ্রন্থের সান্নিধ্যে এসেও কিছু বই এমন থাকে যা পাঠকের মনে বিশেষভাবে জায়গা করে নেয়। আমার জীবনে তেমনই এক অনন্য প্রিয় গ্রন্থ হল সুকুমার রায়ের আবোল তাবোল। এই বই শুধু একটি কবিতার সংকলন নয়, এটি বাঙালি কল্পনার এক যুগান্তকারী সৃষ্টি, যা আজও আমাকে সমানভাবে আনন্দ দেয়, ভাবায় এবং বিস্ময়ের এক নতুন জগতে নিয়ে যায়। গ্রন্থ পরিচিতি।
আবোল তাবোল বইটি প্রকাশিত হয় 1923 সালের 19শে September you Ray and sons প্রকাশনা সংস্থা থেকে। বইটি সুকুমার রায়ের মৃত্যুর মাত্র 9 দিন পরে প্রকাশিত হয়েছিল। অদ্ভুত কল্পনার মিশেলে রচিত এই বইতে রয়েছে প্রায় 40টি হাস্যকর, আশ্চর্য, ননসেন্সধর্মী কবিতা। বাংলা সাহিত্যের ননসেন্স রাইমের যে দিগন্ত সুকুমার রায় উন্মোচিত করেন, তার শ্রেষ্ঠ নিদর্শন আবোল তাবোল। শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবাই সমানভাবে উপভোগ করতে পারে এই বইয়ের ভাষা, ছন্দ, চরিত্র ও মজার মজার ঘটনাবলী। বইটির প্রতি আমার বিশেষ টান। অদ্ভুত কল্পনার জগৎ। আবোল তাবোলের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর অসীম কল্পনার জগৎ। এখানে আছে কথা বলা পশু, উল্টো পাল্টা চরিত্র, হাস্যকর আচরণ আর এক অদ্ভুত কিন্তু আনন্দদায়ক বিশৃঙ্খলা। শৈশব থেকেই এই বই আমাকে শিখিয়েছে, কল্পনা কখনো সীমাবদ্ধ হতে পারে না।
এই বই শুধু ছড়ার বই নয়, এক অদ্ভুত রঙিন জগতের দরজা। বাস্তব আর কল্পনার সীমা মুছে দিয়ে শব্দের খেলায় এক অন্যরকম আনন্দ জাগিয়ে তোলে এই বই। ভাষার আশ্চর্য জাদু। সুকুমার রায়ের ভাষা খেলাচ্ছলে নির্মিত হলেও তার মধ্যে রয়েছে অতুলনীয় ছন্দ নৈপুণ্য। শব্দের অদ্ভুত ব্যবহার, অনুপ্রাস, অন্তর্মিল, ছন্দের গতি সব মিলিয়ে আবোল তাবোল বাংলা ভাষার এক অনন্য শিল্প নিদর্শন। যেমন খিচুড়ি কবিতায় কবি লিখেছেন, হাঁস ছিল সজারুও, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস জারু, কেমনে তা জানি না। কিংবা হাতুড়ে কবিতার লাইন, একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটা ছেঁড়া ভাঙা চেরা চটপট মেরামত। এইসব অদ্ভুতুড়ে প্রাণীর নাম, আজগুবি বর্ণনা, সাথে ছন্দের তালমিল আবোল তাবোল ছাড়া আর কোথাও পাওয়া মুশকিল। হাস্যরসের আড়ালে লুকোনো ব্যঙ্গ। কবিতাগুলি দেখতে যতই সরল এবং অদ্ভুত মনে হোক, গভীরভাবে পড়লে ধরা পড়ে এগুলোর মধ্যে আছে সমাজের কুসংস্কার, ভণ্ডামি, অসঙ্গতি আর মানুষের অদ্ভুত স্বভাবের প্রতি সূক্ষ্ম ইঙ্গিত। এই বইতে যা সত্য হয়ে ফুটে উঠেছে তা মোটেই আমাদের চেনা জানা পৃথিবী না হয়েও তেমনই পরিচিত ও তেমনই সত্য।
আমার মনন গঠনে বইটির ভূমিকা। কল্পনা শক্তির বিকাশ। এই বই শিশুদের জন্য লেখা হলেও বড়দের মনেও সমান দোলা দেয়। গোঁজামিল দেওয়া গল্প, বেখেয়ালি চরিত্র আর চমকে দেওয়া ছন্দে আমি আজও এই বই পড়লে কল্পনার জগতে বিরাজ করি। আজও যখন আঁকি বা লিখি তখন এই বইয়ের স্বাধীন কল্পনা শক্তি আমাকে ভিতর থেকে পরিচালিত করে। ভাষার প্রতি ভালোবাসা। ভাষার শব্দরস ও ছন্দ জ্ঞান শেখার প্রথম পাঠ আমি পেয়েছি এই বই থেকে। যেমন বাবুরাম সাপুড়ে, কিম্ভূত, শব্দকল্পদ্রুম, হুকোমুকো হ্যাংলা, দাঁড়ে দাঁড়ে দ্রুম কবিতাগুলির লঘু মজা আমাকে ভারী সাহিত্য পড়ার ক্ষেত্রেও প্রস্তুত করেছে এবং বাংলা সাহিত্যের প্রতি আমার গভীর আগ্রহ তৈরি হয়েছে। জীবনে হাসির গুরুত্ব। সুকুমার রায় এই বইয়ের ভূমিকাতে লিখেছেন, যাহা আজগুবি, যাহা উদ্ভট, যাহা অসম্ভব, তাহাদের লইয়াই এই পুস্তকের কারবার। ইহা খেয়াল রসের বই, সুতরাং সে রস যাহারা উপভোগ করিতে পারেন না, এ পুস্তক তাহাদের জন্য নহে। অর্থাৎ আপনি যদি হাসতে ভালোবাসেন, হাসির গুরুত্ব বোঝেন, এ বই আপনার জন্য। জীবন যতই ব্যস্ত হোক বা কঠিন, এই বইয়ের পাতায় আছে সেই জাদু যা সব চাপকে হালকা করে দেয়। হাসি এমনই জিনিস যা মানুষকে সুস্থ রাখে, মন ভালো রাখে, কঠিন সময় আনন্দ খুঁজে নিতে সাহায্য করে। বাংলা সাহিত্যে গ্রন্থটির গুরুত্ব।
আবোল তাবোল শুধু একটি শিশু কিশোরের বই নয়, এটি বাংলা ভাষার ইতিহাসে একটি বিরল দৃষ্টান্ত। পশ্চিমের লুইস ক্যারলের মতো বাংলা সাহিত্যে ননসেন্স ধারা প্রতিষ্ঠা করেন সুকুমার রায়। শিশু সাহিত্যকে তিনি শুধু শিক্ষামূলক নয়, শিল্পের স্তরে উন্নীত করেছেন। শতবর্ষ ছুঁয়ে ফেলার পরও এই বইকে তাই একটুও পুরনো লাগে না। উপসংহার। একজন পাঠকের কাছে প্রিয় বই কেবলমাত্র পড়ার বস্তু নয়, এটি তার চিন্তা, অনুভূতি, রুচি ও কল্পনার অংশ হয়ে ওঠে। আমার কাছে আবোল তাবোল ঠিক সেই রকমই এক সঙ্গী। আজও যখন বইটি হাতে নিই, মনে হয় যেন এক নতুন অভিযানে বেরিয়ে পড়েছি। আনন্দ, কল্পনা, ভাষা, হাসি সব মিলিয়ে আবোল তাবোল আমার হৃদয়ে এক চিরন্তন জায়গা করে নিয়েছে। তাই বহু গ্রন্থের মাঝেও আমার প্রিয় গ্রন্থ হিসেবে এটি সর্বদাই বিশেষ স্থান দখল করে থাকবে।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে চটপট কমেন্ট করে জানাও, আমি দ্রুত সেই ভিডিওগুলি তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।